হ্যালো বাইকার্স, সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং নতুন নতুন যেহেতু ভিডিও বানানো শুরু করেছি সেই জন্য হয়তো কিছু ইনফরমেশন ভুল হতে পারে, সেগুলোকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বাইকার্স, আপনারা তো জানেন মাত্র কয়েক মাস আগেই বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে Hero Xtreme one twenty five R, এবং এটা বাংলাদেশের মধ্যে কিন্তু লঞ্চ হওয়ার পর থেকেই তুমুল জনপ্রিয়তা অর্জন করেছে। তো বেশিরভাগ মানুষের চয়েসের মধ্যেই রয়েছে Hero Xtreme one twenty five R এর ব্ল্যাক কালারটা। আর সেই কথা বিবেচনা করেই হিরো কোম্পানি ব্ল্যাকের মধ্যেই আরও তিন চারটা গ্রাফিক্স অ্যাড করেছে, সেগুলো আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। তো অবশ্যই কমেন্টে জানাবেন যে এই গ্রাফিক্সটা কেমন হয়েছে। এছাড়াও কিন্তু Hero Xtreme one twenty five R এর মধ্যে একটি নতুন চমক দিয়েছে, সেটা হলো এর সাসপেনশন। যেটা বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে সেটার সাসপেনশন কিন্তু টেলিস্কোপিক সাসপেনশন, কিন্তু দেখতে পারতেছেন এই বাইকে রয়েছে ইউএসডি সাসপেনশন। তো যেহেতু হিরো এক্সট্রিম বাংলাদেশে লঞ্চ হয়েছে সেই ক্ষেত্রে এটা বলাই যায় বাংলাদেশের মধ্যে কিন্তু এটাও লঞ্চ হবে, কারণ যেহেতু দুটোটা বাইকই এক, শুধুমাত্র কিছুটা ডিফারেন্ট করা হয়েছে, কিন্তু যেহেতু চাহিদা রয়েছে সেই চাহিদা অনুযায়ী অবশ্যই বাংলাদেশের বাজারে আসবে। তো আপনারা কি মনে করেন এই বাইকটি বাংলাদেশে আসলে কি ভালো হবে? তবে দামটা একটু বেশি হবে সেটা বলাই যায়। তার কারণ হচ্ছে আপনার টেলিস্কোপিক সাসপেনশনের জায়গায় ইউএসডি সাসপেনশন দিতেছে, এরপরে ব্ল্যাকের মধ্যে নতুন একটা গ্রাফিক্স দিতেছে, সেই জন্য হয়তো কিছুটা টাকা বাড়াতেই পারে। তো আপনারাই কমেন্টে জানাবেন যদি বাইকটি বাংলাদেশে আবার আসে এবং যদি দামটা একটু বাড়িয়ে দেয় তাহলে কি আপনারা কিনবেন কিনা। তবে আমার মতে যদি দামটা এখন বর্তমান দাম হলো এক লক্ষ একাত্তর হাজার টাকা, যদি এটা বেড়ে এক লক্ষ আশির মধ্যে থাকে তাহলে কিন্তু কেনা যায়, কিন্তু এর বেশি হয়ে গেলে আমার মতে এটা কেনা ঠিক হবে না। তো আজকের ভিডিওটা এতটুকুই। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য তৈরি করেছি। সামনে ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব এবং আপনারা কোন বাইক সম্পর্কে এবং কী ধরনের ভিডিও চান আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও আনার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।